প্রেসার কুকারের মধ্যে পটল, টমেটো আর তার সাথে অল্প কিছুটা পরিমাণে কাঁচা সর্ষের তেল দিয়ে দুর্দান্ত স্বাদের একদম নতুনত্ব একটা রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করছি। যারা পটল খেতে একদমই ভালোবাসে না তারাও একদম চেটে পুটে খাবে। সত্যি বলতে মাছ মাংস ছেড়ে পটলের এই রেসিপি দিয়ে এক থালা ভাত খেয়ে ফেলতে পারবেন। এখানে বন্ধুরা রেসিপিটা তৈরি করার জন্য নিয়ে নিয়েছি মোটামুটি 500 গ্রামের মতো পটল। পটলগুলোকে আগে একবার পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর এখন পটলের দুই প্রান্ত অল্প অল্প করে কেটে বাদ দিয়ে নিয়ে একটা ছুরির সাহায্যে পটলের গাটাকে ঠিক এইরকম ভাবে চেঁচে নিচ্ছি। পটলের খোসা একদম ফেলে দেওয়ার প্রয়োজন নেই, পটলের গাটা এরকম ছুরির সাহায্যে চেঁচে নিলেই হবে। প্রত্যেকটা পটল এইরকম ভাবে কেটে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আর বন্ধুরা, আমি কাজটা করতে থাকি, আপনারা অবশ্যই কিন্তু আমাকে এই সময়টা কমেন্টসে জানিয়ে যাবেন আপনারা কে কোন জায়গা থেকে আমার আজকের এই রেসিপিটা দেখছেন, তবেই না আপনাদের কমেন্টসে ধন্যবাদ জানাতে পারবো। এদিকে বন্ধুরা প্রত্যেকটা পটলের দুই প্রান্ত অল্প করে কেটে বাদ দিয়ে গাটা চেঁচে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন নিয়েছি একটা প্রেসার কুকার। প্রেসার কুকারের মধ্যে কেটে ধুয়ে রাখা পটলগুলোকে এক এক করে দিয়ে দিতে হবে। এর মধ্যে কিন্তু কোনো রকম জলের ব্যবহার করব না, যেহেতু পটল আর টমেটোর মধ্যে এমনিতেই প্রচুর পরিমাণে জল থাকে। পটলগুলোকে প্রেসার কুকারের মধ্যে নিয়ে নিয়েছি। এরপর বেশ বড় সাইজের দুটো টমেটো নিয়ে নিলাম। টমেটোর পরিমাণটা কিন্তু একটু বেশি দেবেন। এখানে আমি মোটামুটি 4 থেকে 500 গ্রাম পটলের জন্য দুটো বেশ বড় সাইজের টমেটো ব্যবহার করেছি। 2 চামচ দিলাম কাঁচা সর্ষের তেল আর দিয়ে দিচ্ছি 1 চামচের মতো লবণ। লবণ দিলে পটল এবং টমেটো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এখন বন্ধুরা প্রেসার কুকারের ঢাকাটাকে আটকে নিয়ে বসিয়ে দেব গ্যাসের ওভেনে। আমি দুটো হুইসেল দিয়ে পটল আর টমেটো সুন্দরভাবে সেদ্ধ করে নেব। আপনাদের প্রেসার কুকার অনুযায়ী আপনারা হুইসেলটা দিয়ে নেবেন। কোনো কোনো প্রেসার কুকারে তো একটা হুইসেলেই পুরোপুরি সেদ্ধ হয়ে যায়, আবার কোনো প্রেসার কুকারে আরো বেশি হুইসেল দেওয়া লাগে। তো নিজেদের প্রয়োজন মতো হুইসেল দিয়ে সেদ্ধ করে নেবেন, যাতে পটল আর টমেটো একদম পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। আমি দুটো হুইসেল দিয়ে দিয়েছি আর এখন প্রেসার কুকারটাকে নিচে নামিয়ে নিয়েছি। ঢাকাটাকে খুলে নেব। আর দেখুন বন্ধুরা, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পটল আর টমেটোগুলো কিন্তু একদম পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। আর দেখতেই পারছেন একদমই এর মধ্যে জল দিইনি, তাও কতটা পরিমাণে এর মধ্যে জল রয়েছে। পটল আর টমেটো থেকে যেহেতু অনেকটা জল বেরিয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণে জল বেরিয়েছে। তো যাই হোক, এখন এগুলোকে একটা ম্যাশারের সাহায্যে ম্যাশ করে নেব। পটলগুলো মোটামুটি একটু গোটা গোটা রেখে ম্যাশ করে নেব, একদম মিহি করে ম্যাশ করবার দরকার নেই। পটলগুলো খাওয়ার সময় যাতে একটু মুখে পড়ে, তাতে খেতে ভালো লাগবে। দেখুন এইরকম ভাবে ম্যাশ করে নিচ্ছি। পটল কিন্তু একদম মিহি করে ম্যাশ করিনি। আর আপনাদের কাছে যদি ম্যাশার না থাকে তবে আপনারা এটাকে ঠান্ডা করে নিয়ে হাত দিয়ে একটু চটকে নিতে পারেন, তবে একদম মিহি করে চটকাতে যাবেন না, তাহলে কিন্তু খেতে অতটা বেশি ভালো লাগবে না। যাই হোক, বাটিটাকে সাইডে সরিয়ে রেখে বসিয়েছি ওভেনে একটা কড়াই। কড়াইটা বেশ ভালো করে গরম করে নিয়েছি। তার মধ্যে বড় চামচে 3 চামচ দিয়ে দিলাম সর্ষের তেল।
তেলটাকেও খুব ভালো করে গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজ একদম বেশি লাল করে ভাজবার দরকার নেই, পেঁয়াজের গায়ে হালকা ভাজা রং আসা পর্যন্ত, পেঁয়াজটা একটু নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নিলেই হবে। মোটামুটি 2 মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে ভেজে নিয়েছি। আর এখন এর মধ্যে ম্যাশ করে রাখা পটল আর টমেটো দিয়ে দিলাম। খুব ভালো করে পটলের জলটা শুকিয়ে আসা পর্যন্ত একটু নেড়েচেড়ে ভেজে নেব। বন্ধুরা, এই সময় আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর রেসিপিটা দেখে একটুও ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। দেখুন, পটলের মধ্যে কিন্তু অনেকটাই জল জলে ভাব রয়েছে। এটাকে বেশ খানিকক্ষণ রান্না করে শুকিয়ে নিতে হবে। এটা একটা পাশে রান্না হতে থাকুক, এই সময় গ্যাসের আরেকটা ওভেনে বসিয়ে দিয়েছি একটা কড়াই। এর মধ্যে অল্প পরিমাণে নিয়েছি সর্ষের তেল। তেলটা গরম করে নিয়ে 5টা দিয়েছি শুকনো লঙ্কা। আপনারা যেই রকম ঝাল খাবেন সেই অনুযায়ী শুকনো লঙ্কার পরিমাণ কম বেশি করে দিয়ে নেবেন। শুকনো লঙ্কাটাকে হালকা করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যেই দিয়ে দিলাম মোটামুটি 8 থেকে 9টার মতো রসুনের কোয়া। রসুন আর শুকনো লঙ্কাটাকে এরকম ভাবে গ্যাসের ফ্লেম লোতে রেখে কিছুক্ষণ ভেজে নেব, যাতে করে রসুনের কোয়াগুলো বেশ একটু নরম হয়ে আসে। এরকম ভাবে কিছুক্ষণ ভেজে নিয়েছি। আর এখন দেখুন রসুন আর লঙ্কাটা তুলে নিচ্ছি একটা বাটির মধ্যে। তবে বন্ধুরা, রসুনটাকে কিন্তু একদম লাল করে ভাজা যাবে না, তাহলে রসুনের ফ্লেভারটা একেবারে নষ্ট হয়ে যাবে। এখন একটু বড় সাইজের একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে ভেজে তুলে রাখা লঙ্কা আর রসুনগুলোকে নিয়ে নিলাম। এইরকম ভাবে রসুন আর লঙ্কাটাকে একটু হাত দিয়ে ডলে নিতে হবে। দেখুন এইরকম ভাবে। আর রসুনগুলো যেহেতু ভাজতে ভাজতেই অনেকটা নরম হয়ে গেছে, তো খুব সহজেই এরকম ভাবে হাত দিয়ে রসুন আর লঙ্কাটাকে ডলে নেবেন। বন্ধুরা, এই রেসিপি আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের দারুণ পছন্দ হবে। রসুন লঙ্কার বাটিটাকে সাইডে সরিয়ে রাখলাম, চলে এলাম আবার ওভেনের কাছে। আর এদিকে দেখুন পটল টমেটোর যে জলটা ছিল সেটা অনেকটা পরিমাণেই টেনে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। পটল টমেটো সেদ্ধ করার সময় যেহেতু খানিকটা পরিমাণে লবণের ব্যবহার করেছি, অবশ্যই সেই কথা মাথায় রেখে এখানে আমি অল্প পরিমাণে লবণ ব্যবহার করলাম। লবণ হলুদ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে লঙ্কা আর রসুনটাকে দিয়ে দেবো, মানে ডলে নেওয়া লঙ্কা রসুনটাকে পটলের মধ্যে দিয়ে খুব ভালো করে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আশা করছি বন্ধুরা এইরকম পটলের রেসিপি আগে আপনাদের কখনোই খাওয়া হয়নি। যদি খেয়ে থাকেন কমেন্টসে জানিয়ে যাবেন, আর যদি না খেয়ে থাকেন একবার বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছা করবে। পটলের অন্য সমস্ত রেসিপি বাদ দিয়ে বারবার এই রেসিপি খেতে ইচ্ছা করবে। আর এতটাই টেস্টি হয় গরম ভাতের সাথে আর কিচ্ছু লাগবে না, শুধুমাত্র পটলের এই রেসিপি দিয়ে এক থালা ভাত খেয়ে ফেলতে পারবেন। অনেকটা সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে নেড়ে চেড়ে রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন রেসিপি থেকে তেল ছাড়তে শুরু করেছে। এইরকম ভাবে তেল ছেড়ে আসলেই বুঝতে পারবেন রেসিপিটা একদমই কমপ্লিট হয়ে গেছে।
সবশেষে এর মধ্যে আরও কিছু উপকরণ দিয়ে দিতে হবে। 1 চামচ দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো, সামান্য পরিমাণে চিনি দিয়েছি আর দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ। যেহেতু বেশ অনেকটা পরিমাণে টমেটোর ব্যবহার করা হয়েছে সেই কারণে আমি একদম সামান্য কয়েক দানা চিনি দিয়েছি টেস্ট ব্যালেন্সের জন্য। আর জিরেটাকে হালকা একটু গরম করে নিয়ে তারপর গুঁড়ো করে নিয়েছিলাম, সেই জিরের গুঁড়োটা দিয়েছি। আর বন্ধুরা, অল্প পরিমাণে কাঁচা পেঁয়াজ দিলাম। এই রেসিপিতে খাওয়ার সময় বেশ কাঁচা পেঁয়াজ একটু মুখে পড়লে খেতে দারুণ লাগবে। যারা কাঁচা পেঁয়াজ পছন্দ করেন না তারা কিন্তু স্কিপ করতে পারেন, তবে আমার মনে হয় এই রেসিপিতে কাঁচা পেঁয়াজ দিলে এর স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। আর দেখতেই পাচ্ছেন রেসিপিটা দেখতে কতটা লোভনীয় লাগছে। যারা পটল খায় না, একদম কথা দিচ্ছি এই রেসিপি বানালে তারাও চেটে পুটে খাবে। পেঁয়াজ কুচি দিয়ে আর একদমই বেশি সময় রান্না করবার দরকার নেই, হালকা করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলেই হবে। গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। এখন পটলের এই দুর্দান্ত স্বাদের রেসিপি একটা বাটিতে পরিবেশন করে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। গরম ভাত, রুটি যে কোনো কিছুর সাথেই খেতে দারুণ লাগে। রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টসে কিন্তু অবশ্যই জানিয়ে যাবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক আর বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তবে আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।